Hello everyone, welcome back to my YouTube channel Angana's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ হচ্ছে 12 তারিখ আর এখন বাজে মোটামুটি ওই 8টা মতন, 7:30 কি 8টা হবে। তো তাড়াতাড়ি উঠে পড়েছি আজকে আর এখন জলদি জলদি স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে নেব, রেডি হয়ে নেব, কারণ আজকে আমরা যাব শ্রীরামপুরে। আর শ্রীরামপুরে যাচ্ছি কারণ হচ্ছে আজকে আমার দাদা নতুন বাড়িতে গৃহপ্রবেশ হবে, তো ওই জন্যই চলো যে আগে রেডি হয়ে নিই তাড়াতাড়ি, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
জিনিস দেখো, এই দেখো সকাল হতে না হতেই কিন্তু ওদের ডাক শুনে সত্যি কথা বলতে ঘুম ভাঙে। এই দেখো সকাল থেকে ওরা চিল্লা মিল্লি ঝগড়াঝাটি এসব করতে থাকে, ডাকাডাকি করতে থাকে। এই দেখো, দেখেছো? যেই আমি ফোনটা ক্যামেরা নিয়ে এসেছি অমনি চুপ হয়ে গেছে। এতক্ষণ ধরে চিল্লামিল্লি করছিল কখন থেকে। নিচে খাঁচাটা ফাঁকা আছে, বাট উপরে আমার এখানে 6টা পাখি আছে, ওরা বাচ্চাও দিয়েছিল। তো এখানে এই যে হোয়াইট কালারের পাখিটা দেখছো, এটা কিন্তু বাচ্চা পাখি, এই হচ্ছে ছোট, আর তার সাথে এই গ্রিন কালারের একটা পাখি আছে, যেটা ওরা দুজন হচ্ছে ছোট, ওরা জাস্ট বাচ্চা, কিছুদিন আগেই ওরা হয়েছে। তো চলো এবার জলদি জলদি আমি রেডি হই, নাহলে আমার মা এবার চেল্লামিল্লি শুরু করবে।
আর এইদিকে দেখো, এই যে কালাকাঁদ সন্দেশগুলো দেখছো, আর এদিকে এই যে প্যারা সন্দেশ, এগুলো সব কালকে আমার বাবা বানিয়েছে, কারণ আজকে পুজো রয়েছে ওই জন্যই নিয়ে যাব সেই কারণে। আর এদিকে দেখো বাবা কিন্তু গুছিয়েও নিচ্ছিল সব জিনিসপত্রগুলো। তো গাইজ এইমাত্র জাস্ট রেডি হয়ে নিলাম তাড়াতাড়ি করে, আর এখন যাব স্টেশনে। 8:30 মতন প্রায় বাজতে যায়, অনেকটাই লেট হয়ে গেল। তো যাই হোক তাড়াতাড়ি করে এবার আগে স্টেশনে যাই, দেন তোমাদের সাথে দেখা করছি। তো চলো যাওয়া যাক। আমরা এখন টোটোতে উঠে পড়েছি আর আমরা হুগলিঘাট থেকে টোটোয় উঠলাম, কারণ হচ্ছে গরিফা থেকে হুগলিঘাটে প্রথমে ট্রেনে করে এসেছি, যার কারণ হচ্ছে আর 1 মিনিট লেট হলে গাড়িটা পেতাম না, তাই। আর আমাদের গরিফা টিকিট কাউন্টার অনেকটা দূরে, স্টেশন থেকে প্রায় 5 মিনিট থেকে 7 মিনিট লেগে যায় টিকিট কাউন্টারে যেতে। ওই জন্য তাড়াহুড়োর মধ্যে টিকিটটা না কেটেই উঠে পড়েছিলাম। তারপর হুগলিতে নেমেছি, গরিফা থেকে হুগলিতে নামলাম, নামার পর ওখান থেকে টোটো ধরে এখন ব্যান্ডেলে যাচ্ছি। ব্যান্ডেল থেকে ট্রেন টিকিট কাটবো, টিকিট কেটে ট্রেনে উঠবো। চলো যাওয়া যাক। আর এই যে চলে এসেছি কিন্তু ব্যান্ডেল স্টেশনে, এখান থেকে ট্রেন ধরে সোজা শ্রীরামপুরে চলে এলাম। তো গাইজ এইমাত্র শ্রীরামপুরে নামলাম স্টেশনে, আর এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, টোটো ধরবো এখান থেকে, টোটো ধরে দেন একবারে সোজা যাবো দাদার বাড়ির সামনে। যাওয়ার সময় এই দোকানটা থেকে আমার জন্য নর্মালি একটা জুতো আমি ঘরে পরার জন্য কিনলাম। তো গাইজ আমরা ফাইনালি চলে এসেছি দাদা বাড়ির সামনে। চলো।
হ্যাঁ, এইটাই হচ্ছে আমার দাদার নতুন বাড়ি। তো আমরা কিন্তু চলে এসেছি, আর আজকে পুজো হবে, তো সেই জন্য ঠাকুরমশাইও চলে এসেছেন। তোমাদের একবার ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি বাড়িটা। এই দেখো, এটা হচ্ছে দিদি। দিদি এখন কাজ করতে ব্যস্ত আছে।
কে ইয়ে
ব্লগ হ্যাঁ, ব্লগ করছে।
মামিকে দে। আর দুটো বেলপাতা লাগবে।
এই দেখো, এখানে ঠাকুরমশাইও চলে এসেছে, আর সবকিছু মাও গুছিয়ে দিচ্ছে এখানে। এই একটা রুম, আর এইখানে একটা রুম,
ওই যে ওখানে মা পান দিচ্ছে।
আর এদিকে সব জিনিসপত্র গোছানো হচ্ছে এখন পুজোর জন্য।
হ্যাঁ, এই যে ঠাকুরমশাই চাল ডাল ঘুরছিস সব। এই যে জল শঙ্খ কর্পূর শঙ্খ।
এবার এখানে এখন মা ঘট বসিয়ে দিচ্ছে। তারপরে আমি ঘরের ওপরের দিকে এই কদম ফুলটা ঝুলিয়ে দিচ্ছিলাম, আমাকে বলল সেই জন্য।
কি বলি আর কি। আরে আমের পল্লব কই? এগুলো সব যজ্ঞে লাগবে, বেলপাতা।
হ্যাঁ
বেলপাতা যজ্ঞে লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটা কি করছো মা?
এটা পঞ্চপ্রদীপে।
আর আমি এদিকে আলপনা দিচ্ছি। তুলি নেই তো ওই জন্য তুলো দিয়ে কোনো রকম ভাবে করে নিচ্ছি।
ওই কাটা ফল, কাটা ফল।
সবকটা মিষ্টির প্যাকেটই খুলে দেবো। এই যে এটা তো আমি প্যাকেট করে জামা কাপড় রেখেছিলাম, সেই প্যাকেটটাই।
না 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 না।
না ভেজাবো না, আমরা জানি না, তাই শুধু বাদাম ভিজিয়ে রেখেছি। হ্যাঁ, এই তো পরে এখানটাতে, পরে এখানটাতে মাখবে, সব আছে, অসুবিধা নেই।
হ্যাঁ বলছি, এমনি এমনি দুধ আছে তো?
হ্যাঁ ধুনো আছে, সব আছে। দুধ হ্যাঁ ওই তো।
একটুখানি দাও তো।
হ্যাঁ সব ধোয়া। গরম কিন্তু। ভাবি একটুখানি ছোট একটা প্যাকেটে দুধ উনানি দেখতো।
পুজো কিন্তু স্টার্ট হয়ে গেছে, এখানে ঠাকুরমশাই পুজো করা শুরু করে দিয়েছে।
বিষ্ণু বিষ্ণু চন্দ্র আসন দেবতা বিষ্ণু
আর এখন তো যজ্ঞের জন্য বেলপাতা লাগবে, 28টা করে ঠাকুরমশাই বেছে দিতে বলল। ভালো দেখে বেলপাতা গুনে গুনে আমি এখানে বেছে দিই। তারপর এখানে অঞ্জলিও শুরু হয়ে গেছে। আর অঞ্জলি দিয়েছিল তো আমার মা, দাদা দিয়েছিল এবং দিদি, তিনজনা অঞ্জলি দিয়েছিল।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত কিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাচ্ছ অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি। কোন পুণ্যটা দিন আবার না, এটা হবে নারায়ণের, নারায়ণের বেলপাতা চলবে না। হ্যাঁ, হুম।
তুলসী দেবো?
অম্বিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যেত্রম অগে গৌরী নারায়ণী নমস্তে। ওটা বলবো, তারপরে ওই একটা একটা করে সাতখানা ফোঁটা রয়ে ওপরে না তলায়, হ্যাঁ সাতখানা ফোঁটা আছে, সাতখানা ফোঁটা ধরে যাতে ঘিটা পড়বে। হ্যাঁ,
এর মধ্যেই তো
এক একটা ফোঁটাতে ধরবেন, তুমি এগিয়ে যাও, গিয়ে মামাকে একটু ধরবে।
হ্যাঁ দেবো। আচ্ছা ঠিক আছে। একটু একটু করে ফোঁটা দেবা সব কটাতে। হ্যাঁ।
নম এষ সচন্দন তুলসী পত্রাঞ্জলি ঘৃত ওম চেরিরাজ দেবায় শ্রী বিষ্ণবী নম। দিয়ে দাও, ঢেলে দাও পুরো, ওইটাতেই ঢালবে, একটাতেই ঢালবে, একটাতেই।
সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এখান থেকে ঘি নেবে, ওই ঘি।
আচ্ছা, জল দেবো
হ্যাঁ, ওগুলো বার করুন, সব বার করুন, সব বার করুন।
সব সব। সব বের করো।
আর এখন তো এখানে যজ্ঞ শুরু হলো, ঠাকুরমশাই এখন যজ্ঞ শুরু করবেন।
কালী কপালে দুর্গা শিবা সমাধাত্রী সাহা সদা নমস্তুতে। ওম জয়তী মঙ্গলা কালী ভদ্রকালী স্বাহা। ওম হুং হুং জাং লাং লাং আং হুং মহাকাল ভৈরব সহিত শ্রীমদ কালিকা স্বাহা।
এটাই হচ্ছে আমার দাদার ফ্ল্যাট, যেখানে দাদা আছে। এই দিকের রুমটাতে রয়েছে দাদা।
দিন ফোটা। এই সোনা নে, ফোটা নে।
যা পারিবারিক নিয়ম আছে ওটা তোমরা করবে, ওটার কোনো আমাদের কাছে কোনো মন্ত্র নেই, প্রথমেই বলে।
দেখি মা মাছটা
ওই তো যা, ওই তো ওখানে আছে ঠাকুরমশাইকে বল।
জ্যান্ত আছে? দেখো না। হ্যাঁ, সময় ছেড়ে দিবি।
ভালো তো? হ্যাঁ হ্যাঁ ভালো। দাদা দেখা শয়তান একখানা। ভালো তো? বল এই যে পুকুরে মাছ দিতে,
পুকুরে মাছ দিতে
ধরতে পারবি না।
কোন জায়গায় নিচে না উঠতে পারবি নাবিসটা।
আর দরকার এমনি করে ছেড়ে দে।
একটু এদিকটা করে ছাড়ো মা, এদিকটা ছাড়ো,
ধরা দরকার, সবাই সবারই ভয় আছে।
তাহলে দেখা যাবে।
ওটা সবাই ছেড়ে দাও না।
হ্যাঁ ওইটা ধরে ছেড়ে দে না, হ্যাঁ হাঁড়ি ধরে ছেড়ে দে।
হাঁড়িটাও দি দে। হাঁড়িটা
এই মাছ বড় হবে, এত বড় হবে।
হ্যাঁ আচ্ছা এখানে রেখে দে।
এখন টিফিন করে নিচ্ছি। ব্রেকফাস্টে রয়েছে লুচি আর সাথে তরকারি, ঘুগনি আলু দিয়ে। ব্রেকফাস্টটা কিনে নিয়ে আসা হয়েছে, তো এখন খাওয়া যাক।
না বাইরে একটা কল লাগিয়ে দিতে হবে।
এখানে পুজো হয়ে যাওয়ার পর ঠাকুরের যে যজ্ঞের ফোঁটা সেটা আমি দিচ্ছিলাম ভাইদের। তারপর পুজো হয়ে যাওয়ার পর সবাইকে প্রসাদ দেওয়া হলো, আর তারপর আস্তে আস্তে লোকজনও আসা শুরু করেছে। এবার দুপুরের খাওয়া দাওয়া হবে এখন।
কটা দেবো জানি না।
তুই খাবি না?
খাওয়া হয়ে গেছে।
শাশুড়ি ছেলে পেলে সবার, তাহলে আমারটাও যদি চলে যায় কতদিন পাবো?
এখানে আস্তে আস্তে একে একে সবাই খাওয়া দাওয়া করতে বসেছিল। আর এদিকে দেখো আমি কিন্তু ফ্ল্যাটের অপোজিটে না একটা পুকুর পাড় ছিল, ওইখানটা এসে একটু একা একা কিছুক্ষণ বসেছিলাম। জায়গাটা বেশ ভালো লাগছিল সেই জন্য।
সব গেস্টরা খাওয়া দাওয়া করে চলে যাওয়ার পর আমরা এখানে বসেছিলাম বাড়ির লোকরা মিলে খাওয়া দাওয়া করতে। আর দাদা তো আজকে ক্যাটারিং থেকে খাবার অর্ডার করেছিল। খাবারে ছিল পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি এবং কালাকাদ তো বাবা বাড়ি থেকেই বানিয়ে নিয়ে গেছিল। তারপর দুপুরবেলা আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সন্ধেবেলা ওঠার পর আমি দেখলাম যে মা নাকি ফ্ল্যাটের সবাইকে প্রসাদ দিয়ে চলেও এসছে। এক গামলা সিন্নি হয়েছিল, সবটাই প্রসাদ দেওয়া হয়ে গেছিলো। তারপর আবারও কিন্তু আবার মাখা হচ্ছিল, কারণ দাদার বন্ধুদেরকে সবাইকে দিতে যাবে।
এটা আবার সেকেন্ড টাইম সিন্নি মাখা চলছে, তাই তো?
আর সিন্নিটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর এমনিতেও ঠাকুরের এই যে সিন্নি প্রসাদটা আমার খুব প্রিয়।
একবার পুরো এক গামলা মাখা হয়েছিল, ওটা সবাইকে দেওয়া হয়ে গেছে।
তোমরা কারা কারা এই সিন্নি প্রসাদটা খেতে ভালোবাসো গো?
আবার অল্প করে মাখছে এখন।
এটা কীভাবে?
রেখে দাও, রেখে দাও। সে কাকাই দেখিয়ে দেবে কি করতে হবে, রেখে দাও।
গুড বয় বলার সাথে সাথে দিয়ে দিল ফোন। ভালো কথা শোনে।
ও কথা শোনে, আমাকে মেরে কিছু রাখে বাবা, যা জিনিস।
আমি দোকান থেকে গেলে ঘরে ঢুকতে পারবো? ওর মন মতো যদি জিনিস না আনি।
যত তোড়জোড় সবই আমার ওপর আর ঠামের ওপর, যত তোড়জোড়।
মেরে পুরো দরজা বন্ধ করে দেবে, যাও বাইরে যাও, বেরো বেরো যাও।
ঘুমাতে গিয়েও মেরে নিল কতক্ষণ।
খাও না, একটু কিশমিশ খাও না।
হ্যাঁ, এই দুপুরবেলা শুলো, ও শুলে।
যদি সর্দা লাগতো তাহলে ভালো হতো।
ছোটটা তো বাড়ি চলে যাবে, ছোটটা পড়া আছে তো। দরজাটা হাত
বাবাই কই গেল?
বাবাই আসবে, আবার
দরজাটা ইয়ে করে বন্ধ করে আসে। জানলাটা বলছে খুলে দাও, তাহলে হাওয়াটা আসবে একটু।
সন্ধেবেলা ঘুম থেকে উঠে এখানে একটু বাইরে হাঁটাহাঁটি করছিলাম।
হ্যালো গাইজ, আমি কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলাম আর এখন একটু বসেছিলাম ঘরে, সবার সাথে একটু গল্প করছিলাম।
তারপর প্রসাদ তোসাদ খেলাম দুপুরের যা ছিল। তারপর সিন্নি প্রসাদ মেখেছিল খুব সুন্দর করে, সেটা খেলাম।
তো বিনির বাড়ির সবাই এসেছিলো, গল্প টল্প করছিলাম।
প্রসাদ তোসাদ খাওয়ার পর সবাই একটু বসে গল্প করলাম। গল্প করে নিয়ে মোটামুটি 9:30 নাগাদ আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। আর বাড়ি যেতে যেতে 11:30টার লাস্ট ট্রেনে গেছি, তো পুরো 12টাই বেজে গেছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা।